হাই আপু, hi hi hi, hello hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? হাই আপু, হাই, হ্যালো। ঈদ মোবারক আপি, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সালামি দাও, সালামি অফার কিন্তু দেওয়া যায়, কি বলেন? ভালো আছি আপু, তোমার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালো, অ্যাজ ইউজুয়াল যেমন কাটে তেমনই কাটছে আমার ঈদ। আপু টেক my name. Afrin আপু হ্যালো। ঈদ মোবারক আপু, ঈদ মোবারক। লাভ you আপু, thank you. তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ঈদ Art's of PiYa dress কারা কারা পারচেস করেছেন আর ঈদে কারা কারা পরেছেন একটু কমেন্ট করবেন। ঈদ মোবারক জানাপি, ঈদ মোবারক। আমি এই যে Art's of PiYa একটা ড্রেস রেখে দিয়েছিলাম নিজের জন্য, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা ড্রেস। হ্যালো আপু, তুমি কি লেন্স পরছো? হ্যাঁ আমি লেন্স পরছি, এটা হচ্ছে আমাদেরই হচ্ছে ইয়ার একটা লেন্স, আমাদের আমাদের পেজে এই লেন্সটা পেয়ে যাবেন। লেন্সটা আমি সে কখন পরছি, তিনটার সময় পরছি, এখন বাজে নয়টার কাছাকাছি, বাট স্টিল আমার চোখটা কিচ্ছু মনে হচ্ছে না, মনে হচ্ছে না যে আমি কিছু পরে আছি চোখের মধ্যে।
লেন্সটা এত কমফোর্টেবল। এটা হচ্ছে ক্যাসাইল লেন্স, সেটার জন্য ইনবক্স করতে হবে। আপু ঈদ মুবারক, আমার নামটা দাও একটু নাও। অনেক ব্যাড কমেন্ট করে কিন্তু কি অনেক ব্যাড কমেন্ট করেন তাও রিপ্লাই পান না। আহারে, সালামি কই? সালামির জন্য সালামি অফার ইনশাল্লাহ দিব আমরা খুব সুন। আপু আমার নামটা নাও প্লিজ। হ্যালো পান্না আপু, পায়েল, ওকে পায়েল আপু। আচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপি আমার নামটা বলো। আফিফা, হ্যালো আফিফা আপু, এই ঈদ মোবারক আপু, ঈদ মোবারক অপু ভাইয়া। ঈদ কেমন কাটালেন? ঈদ আলহামদুলিল্লাহ ভালো। আমার এটা কাটা হচ্ছে আড়ং থেকে নেওয়া, আমার চুলের কাটা আড়ং থেকে নেওয়া। মানে আমি যখনই যেখানেই কাটা পাই না কেন আমি চুলের কাটা নিয়ে নিই। আমার চুলের কাটা খুবই পছন্দের একটা জিনিস। একবার হচ্ছে আমার ভাইয়া আমাকে চোদ্দোটা কাটা গিফট করছিল আমার বার্থডেতে, আর আমি লাইক কবে থেকে অর্ডার নিতে শুরু করবেন? অর্ডার নেওয়া স্টার্ট করবো আপু আপনারা তিন চার দিন পর থেকে। ঈদ মোবারক আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আচ্ছা আপু আমার নামটা বলো। মিম, হ্যালো মিম আপু, কেমন আছেন? আপু অয়েল নিব। অয়েলের জন্য আপনারা এখনও অর্ডার করে দিতে পারেন, কিন্তু ডেলিভারি এখন শুরু হবে না। আর মডারেটররা তো কেবল তো আজকে ঈদের পরের দিন, সো তাদেরও তো একটু দরকার ছুটি। তোমার স্কিনটা এত ক্লিয়ার, কি ইউজ করো? <laughs> আমি আমার ফেস প্যাক ইউজ করি, আমি অলওয়েজ আমার ফেস প্যাকটা ইউজ করি। ইভেন আমি এখন আমার মেকআপটা রিমুভ করে ফেস প্যাক ইউজ করব। আমি যত বেশি মেকআপ মাখি না কেন, আমি যদি যেদিন সবচেয়ে বেশি হ্যাভি মেকআপ মাখি বা আমি খুব ডাস্টের দিকে যাই, তখনই হচ্ছে সে রাতে আমি আমার ফেস প্যাকটা অ্যাপ্লাই করি। সেক্ষেত্রে আমার পিম্পলসের প্রবলেমটা অনেক কমে যায়, আমার কোনো প্রবলেম হয় না এগুলোতে, আলহামদুলিল্লাহ। আবুধাবি থেকে দেখছি, কেমন আছে আছো আপু? ঈদ মোবারক, ঈদ মোবারক আরাফ আরাফাত ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমাকে অনেক কিউট লাগছে, সো নাইস, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আমি একটু শ্যামাই খাই।
আপু আমি আপনার অনেক বড় ফ্যান। Thank you পান্না আপু। কি ব্যাপার সুন্দরী, আজকে মাঠে দেখলাম না। আমি অবশ্যই আমি আমি ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের আগের দিন তিন দিনই মাঠে গেছি। যদি না দেখতে পান তাহলে আমার কিছু করার নাই। আচ্ছা, এই বিউটিফুল ড্রেসটা কিন্তু আমার পেজের। আপু সালামি কত পাইছো ঈদে? সালামি কত পাইছি ঈদে সেটার জন্য আমার ব্লগটা দেখতে হবে। কি সুন্দর না সোনার তরী আপু, ঢং দেখাতে আসছে আর আপনি আমার ঢংটা দেখছেনও। এতটা অ্যাটেনশন করেছি আমি আপনার ঢং, আমি এতটা আপনাকে ইনফ্লুয়েন্স করেছি আমার ঢং দিয়ে যে আপনি কমেন্টও করেছেন। Thank you so much আপু। আচ্ছা, দেশি ঈদ মোবারক, ঈদ মোবারক ছোট আপু। সালা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কিউট আপু, thank you আপু, তুমি অনেক কিউট, thank you. Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আমি এইখানে অনেকদিন পর লাইভে আসলাম। আমি লাস্ট লাইভে আসছিলাম রোজার টাইমে। আপু একা একা খেও না, এটা হচ্ছে আম্মু আমার জন্য, আম্মু সন্ধ্যায় করছিল, তা আম্মু আমার জন্য একটু রেখে দিচ্ছে শ্যামাই, তো শ্যামাইটাই খাচ্ছি। দেখছি বাট গুনি নাই তো আপু। সালামি কত পাইছি তার জন্য আমার ব্লগটা দেখতে হবে, একটু আরেকবার দেখে আসেন, দেখে গুনেন আসলে আমি কত টাকা সালামি পাইলাম। হায়েস্ট সালামি দিছে আমাকে মেজাম্মু, আপনাকে কে হায়েস্ট সালামি দিছে? ঈদ মোবারক আপু, ঈদ মোবারক অপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? গোল গাল, অনেক মোটু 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 টাইপের, বাট কিউট লাগে। আমার অনেক কিউট লাগে। আমার আমার যদি গাল কখনো বসে যায় আমার সবচেয়ে বাজে লাগে দেখতে, চাপা ভাঙ্গা মানুষজনকে। কারণ আমার এমনিতেও ওয়েট বাড়ছে, আমি আগে ছিলাম কয় পঁয়তাল্লিশ কেজি ছিলাম, এখন হচ্ছে আমার বাহান্ন কেজি। আমার ওয়েট বাড়ছে, বাট আমার অনেক ভালো লাগতেছে। এখন আমার নিজেকে একটু হেলদি মনে হয়, হেলদি মনে হয়, নিজেকে ফিট মনে হয়। আগে একটু রোগা সোগা ছিলাম, সো রোগা আমার পছন্দ না, আমার একটু হেলদি টাইপসেরই পছন্দ। আর আমার গুলুমুলু গালগুলো ভালোই লাগে, আমার অলওয়েজ হাসলে খুব সুন্দর লাগে।
আচ্ছা, তোমার মতো গজন লাভ ফ্রম বালুবাড়ি দিনাজপুর। হাই, আমি সাউথ কোরিয়া থেকে তোমার লাইভ দেখছি। ভাব ভাবছি এইবার ঈদে তোমার পেজ থেকে ড্রেস নেবো, বাট দেশের বাইরে আসার কারণে ড্রেসটা নিতে পারলাম না। পারিশা আহমেদ আপু, অবশ্যই আপনি যদি আমার আবার দেশে আসেন, দেশে আসলে অবশ্যই Art's of PiYa থেকে কোনো না কোনো কিছু পারচেস করবেনই, রিকোয়েস্ট আপু। না, উইয়ার্ড লাগে না, কারণ উইয়ার্ড কখন লাগতো যখন মানে লাইভে এসে খাওয়া দাওয়া করা যদি উইয়ার্ড লাগতো কখন, যখন আমি থাকে না যে অন্য কোনো মানুষের সামনে বা হচ্ছে পর মানুষের সামনে থাকতাম, বাট না, আপনারা তো সবাই আমার আপন মানুষ। সো আপন মানুষের সামনে খেতে কি প্রবলেম? মানে খাওয়া তো একটা নর্মাল জিনিস I guess, নাকি আমরা খেতেও পারবো না, যারা লাইভ করি তারা খেতেও পারবো না। তোমার ব্লগ দেখছি, তুমি অনেক অনেক সালামি পাইছো। হ্যাঁ, সালামি পাইছি আমি, কিন্তু কত টাকা পাইছি সেটা হচ্ছে একটা ম্যাটার। তারপর ড্রেস বা জুতা জুতা যার পিক পিক দাও জানতে চাইলে কোনো রিপ্লাই পাই না, তাহলে কিভাবে জানতে পারবো? আপু আপনি পেজে ইনবক্স করবেন, ইনবক্স করলেই হয়ে যাবে। অনেক সময় হয় যেগুলো আমাদের পেজে থাকে না, কারণ আমি অনেক টাইমে অনেক প্রমোশনাল ভিডিও মানে ইয়া করে থাকি, বলে ড্রেসের প্রমোট করে থাকি, আবার জুতারও প্রমোট করে থাকি। ওগুলো যদি হয় তাহলে আমার মডারেটররা কোনো রিপ্লাই করে না। যদি আমার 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 পেজের হয় তাহলে অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন, কেন রিপ্লাই পাবেন না? দিনাজপুর কবে আসবো আপু? আমি দিনাজপুরেই আছি। আচ্ছা, আরিশফা হ্যালো দাও, আরিশফা আপু hello. Hmm thank you so much যারা যারা ঈদ মোবারক উইশ করছেন, thank you so much. আমি অনেকক্ষণ ধরে মেকআপ করে আছি, মেকআপটা এখন তুলবো, মেকআপটা তুলে আমার ফেস প্যাকটা দিব, ফেস প্যাকটা দিয়ে দেন হচ্ছে একটু ফ্রেশ হবো আর কি। সো ইয়া, আজকের লাইফটা এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক, ঈদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। সবাই অনেক অনেক এনজয় করবেন। আর হ্যাঁ, সালামি অফার ইনশাল্লাহ আমি দিব, I don't know দিব কি না, কারণ সবাই তো ছুটি কাটাচ্ছে। সো সালামি অফার দিলে অবশ্যই ওখানে অনেক কিছু অফার্স থাকবে। Art's of PiYa offers মানে অনেক বড় সড়োই অফার্স থাকে। So yeah, till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।